আসসালামু আলাইকুম everyone, welcome back to our show আজকের তারুণ্য, episode number 96। This is Fahmida Rahman Mitu, your host from YSSE Content Writing Department. The youth of today are the leaders of tomorrow. আজকের তারুণ্যই আগামী দিনের সম্পদ। যুগ যুগ ধরে এই পৃথিবীতে সৃষ্টি হয়েছে তারুণ্যের জয়গান। তাদের সাহস, মনোবল এবং উদ্দীপনায় এই পৃথিবীতে আসে পরিবর্তন। অসম্ভবকে সম্ভব করার ঝুঁকি নিতে পারে তারুণ্য। তাদের কাছে অসাধ্য বলতে কিছুই নেই। তারুণ্যের জয়গান বা শক্তি নিয়ে বিখ্যাত মনীষীগণ বিভিন্ন সময় উক্তি দিয়েছেন, তাদের নিয়ে কথা বলেছেন। ফিলিপাইনের বিখ্যাত বুদ্ধিজীবী এবং লেখক জোস রিজালের ভাষায় তারুণ্যই হলো আমাদের ভবিষ্যতের একমাত্র আশা। কথাটি কিন্তু চরম সত্য, কারণ প্রতিটি দেশের জন্য তারুণ্য বা তরুণ প্রজন্ম তাদের সবচেয়ে বড় সম্পদ। তারাই পরবর্তী সময়ে দেশ পরিচালনা করবে, দেশের জন্য কাজ করবে। তেমনইভাবে আমাদের দেশের আজকের তরুণ প্রজন্ম আগামীর বাংলাদেশ গড়ার কারিগর। তাদেরকে নিয়ে আমরা স্বপ্ন দেখি বিশ্ব দরবারে সোনার বাংলাকে এক অনন্য দৃষ্টান্ত হিসেবে গড়ে তোলার। তাহলে আর দেরি না করে আমরা ডেকে নিচ্ছি আমাদের আজকের প্রধান অতিথি, CEO and founder of 10 Minute School, the one and only Ayman Sadiq Bhaiya. Give a big round of applause for him.